আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজকে আমি আপনাদের উদ্দেশ্যে একটি উপহার নিয়ে উপস্থিত হয়েছি। আপনাদের উপহারের নাম বেনামাজির কবরে কান্না ও শাস্তি, প্রথম পর্ব, কবিতা নম্বর 19। শোনেন সবে বেনামাজি বসিয়া, মৃত ব্যক্তি আফসোস করেন কান্দিয়া, গোসল দিয়া কাফন যখন পরাইল, মৃত ব্যক্তি কেন্দে কেন্দে বলিল, ভাই বেরাদার নিয়েছিলাম সংসারে, আজি কেন নিয়ে যায় মোর কবরে? যে চারিজনা নিয়ে চলে কান্দাতে, ওই চারিজনা যাবে বুঝি সঙ্গেতে। অবশেষে সে চারিজনা গেল না, কবরেতে নামাইল দুইজনা। সেই দুইজনার টেনে যখন উঠাইল, সারি সারি বাঁশের কাঠরি বসাইল। কাঠরি দেখে মুর্দা কান্দে, হায় রে হায়, অন্ধকার এই কবর মাঝে কি উপায়? কোথায় আছো প্রাণের আব্বা আর আম্মা? কবরেতে জ্বলছে আগুন, কর ক্ষমা। ডাইনে বামের মাটির চাপে হাড্ডি ভেঙে শেষ। দেখিনি শুনিনি দুনিয়াতে এমন আজাব পরিবেশ। আব্বা আম্মা না ডাকিয়া বড় ভুল করেছি, স্ত্রীর কথায় তোমায় কত গালি দিছি।
নামাজ কালাম না পড়িয়া শুধু জুমা পড়েছি, দান বাক্সে টাকা না দিয়ে বাম হাতে বাক্স ঠেলেছি। বিদ্যুৎ বিলের টাকা দিতে নাম লেখায়নি খাতাতে, জেদ ধরেছি বায়না করে কত শত অজুহাতে। সপ্তাহ শেষে মুষ্টি চাউল দেয়নি হুঙ্কার গর্জনে, হইল ক্ষতি নিজের অতি মুষ্টি চাউল বর্জনে। ইমাম মুয়াজ্জিনের বেতন দিতে নাম দিয়াছি মসজিদে, গ্রাম্য বিদ্বেষ, হিংসা বিদ্বেষ, গ্রাম্য কোন্দল দেয়নি টাকা অবাধে। গোপন কথা ফাঁস করিয়া আনন্দ পাই মন মাঝে, সমাজের গতি হয়ে ক্ষতি, অশান্তি তাই সকল সাঝে। বংশে বংশে বাড়াবাড়ি, একে অন্যের মর্যাদায়, আঘাত হানে পরস্পরে, আমি নায়ক সর্বদাই। হাজার হাজার টাকা পয়সা ফড় ফেলা দিবারাত, খেলায় মত্ত উজাড় অর্থ, নাওয়া খাওয়া বন্ধ ভাত। পান সিগারেট চায়ের আড্ডায় যত টাকা হোক না বিল, হাসি মুখে দিতে আমায় লাগেনি বুকে কোনো খিল। কি আনন্দ টাচ মোবাইল, উলঙ্গ মেয়ের নাচ নাচন, রাত কেটেছে গানের তানে, মন ভরেছি শুনে বাসন। তরুণ তরুণী ষোড়শী বয়সী করেছি জেনা লাওয়াতাত, টাকা পয়সা মিথ্যা আশায়, টাকা পয়সায় মিথ্যা আশায় করেছি আমি তাদের হাত।
লক্ষ টাকা ব্যাংকে জমা, জাকাত দেয়নি একটি বার। সুদের টাকায় দালান বাড়ি, তাই তো কবর অন্ধকার। হাত জোড় করে দোয়া করো আল্লাহ তাআলার দরবারে, আযাব গজব বন্ধ হয়ে শান্তি হোক মোর কবরে। আযাব গজব বন্ধ হয়ে শান্তি হোক মোর কবরে। সমাপ্ত।